কখন শিশুকে বকাঝকা করা উচিত নয়? নাম্বার এক, শিশু যখন ক্লান্ত থাকে বা ক্ষুধার্ত থাকে। শিশু ক্লান্ত বা ক্ষুধার্ত অবস্থায় বকাঝকা করলে অল্পতেই রেগে যেতে পারে, খারাপ ব্যবহার করতে পারে। আপনি যদি প্রতিনিয়ত ক্লান্ত অবস্থায় শিশুকে বকাঝকা করেন তাহলে শিশু আপনার উপর বিরক্ত হতে পারে। একটুতেই আপনার উপর রাগ দেখাবে, আপনার সাথে খারাপ ব্যবহার করা শিখবে। ক্লান্ত অবস্থায় শিশুকে বকাঝকা করে নয়, ঠান্ডা মাথায় তাদেরকে বুঝিয়ে বলতে হয়। নাম্বার দুই, শিশু যখন হতাশ থাকে। শিশু যখন কোনো কিছু চেষ্টা করছে, পারছে না, বারবার ভুল করছে, তখন শিশুকে বকাঝকা করা একদমই উচিত নয়। এই সময়ে শিশুকে বকাঝকা করলে শিশু আরও বেশি হতাশ হয়ে পড়ে। তখন শিশু চেষ্টা থামিয়ে দিতে পারে, শেখার প্রতি আগ্রহ হারিয়ে যেতে পারে। তাই এই সময়ে শিশুকে রাগ দেখিয়ে নয়, বকাঝকা করে নয়, বুঝিয়ে বলতে হয়, উৎসাহিত করতে হয়। নাম্বার তিন, লোকের সামনে শিশুকে ছোট করে কথা বলা উচিত নয়। সবার সামনে শিশুকে ছোট করে কথা বললে বা বকাঝকা করলে শিশুর আত্মসম্মানে আঘাত লাগে এবং লজ্জিত বোধ করে, যা তাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়। শিশু ভুল করলে তাকে শান্তভাবে বোঝান যে তার কাজটি কেন ভুল ছিল এবং সঠিক পথ দেখান। শিশুর ভালো কাজের প্রশংসা করুন। ভালো কাজের প্রশংসা করলে শিশুরা আরও বেশি উৎসাহিত হয়। নাম্বার চার, শিশু ঘুম থেকে উঠেছে, এই সময়ে শিশুকে বকাঝকা করা উচিত নয়। ঘুমের পর অনেক শিশু খিটখিটে থাকে, এই সময়ে তাদের বকাঝকা করলে বিভ্রান্ত ও ভীতু হতে পারে। তাই এই সময়ে তাদের শান্তভাবে সময় দিতে হবে।